তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু সকাল সকাল সানডে, আজকে সানডে মানে বুঝতে পারছো চার্চে যাবো, ওর জন্য চুড়িদার পরে নিয়েছি। এই এক্ষুনি বেরাবো, ওদিকে ঘন্টার আওয়াজ আমি ঘর থেকে শুনতে পাচ্ছি। একদম সাতটা পনেরো বাজছে, সাতটা পনেরোতেই আমি বেরিয়ে যাবো। আর সাতটা পনেরো থেকে ভিডিওটাকে আমি কন্টিনিউ করতে লাগলাম, মানে শুরু করতে লাগলাম। চলো একটু একটু করে তোমাদের কাছে কি কি হয় সেগুলো শেয়ার করার চেষ্টা করছি। চলো চার্চে। আর বেরিয়ে পড়লাম রাস্তায়, কিন্তু চাদর সোয়েটার একটু নিয়ে আসতে তো মনে হচ্ছে ঠান্ডা লাগছে আমার, জানো তো। কিন্তু গায়ে তো কেউ দেয়নি, কিছুই দেয়নি, সবাই আমার মতো নিয়ে আছে। কি করবো, সবই তো উঠিয়ে দিয়েছি, সোয়েটার চাদর সব কিছু, কিছুই তো নেই। নাহলে চাদর থাকলে আমি চাদরটা গায়ে নিয়ে আসতাম। তা সকালবেলা ডিউটি, সবাই দেখো সুইপার দাদারা সব কাজ করছে, এখানে ঝাড় ঝুড় দিচ্ছে, কি করছে সবাই। এখন তাই টাইম হয়ে গেছে, না ঢুকলে দেরি হয়ে যাবে জানো তো। চলো দেখো চলে এসেছি। আর চার্চের ঘন্টাও কিন্তু পড়তে লেগে গেছে, একদম চার্চের দোর গোড়ায় চলে। আর রোদ্দুর উঠছে কিন্তু খুব সুন্দর আজকে। এই দেখো ভিতরে গিয়ে তুলতে পারবো কিনা জানি না, আমি যতটুকু পারছি। এই দেখো এক্ষুনি শুরু হয়ে যাবে, সব ঢুকতে লেগে গেছে। দেখো চার্জ করে নিয়েছি। আর এই দেখো, আর এই দেখো, আর পুরনো মানুষ অনেক দূরে বিয়ে হয়ে চলে গেছে, ওই জন্য যখন পেয়েছি তার জন্য ও আমার ভিডিও প্রতিদিনই দেখে, ওই জন্য ওকে সবার আগে দরকার।
হাই, পুরোনো মানুষই, পুরোনো মানুষই আবার নতুন এসছে ব্লগে।
আর এই যে কমেন্টও করে।
দেখি, কমেন্ট করি,
আর এই দেখো আমরা তো আছি বল, আমরা আছি, আমরা থাকি, আমরা অল টাইমে আছি, সবাই আছি।
আমরা অল টাইমই আছি।
দেখো সবাই মিলে কত সুন্দর। তো চার্জ হয়ে গেলে, ভুলে গেছিলাম ভিডিও করতে, তা ভালো একটু ভিডিও করেই নি, সবাইকে পেয়ে গেলাম।
বাইরে আর হয়ে ওঠে না এই তোমার।
হ্যাঁ, আর আকাশের অবস্থা খারাপ, ভয়ানক আকাশের অবস্থা।
হ্যাঁ, রোমান্টিক ওয়েদার খারাপ কেন বলছো? রোমান্টিক ওয়েদার
আকাশ এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে রে, পড়লো আমার গায়ে, এই দা পড়েছে আমার গায়ে।
আসবে গো, বৃষ্টি আসবে। হুম,
তো বৃষ্টি পড়ছে, এখন পালাই তাড়াতাড়ি বাড়ি চলে যাই আমরা।
হ্যাঁ, চলো।
চলো চলো বাড়ি চলো। আর বন্ধুরা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি দেখো মাথায় ওড়না নিয়ে নিয়েছি, দৌড়াচ্ছি তাড়াতাড়ি, একদম বাড়ির পাশে দিকে ছাতা মাতাও নিয়ে আসিনি। আর টোটো কি করবো, ফট করে যদি চলে যেতে পারি ভালো। পিট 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 করে বৃষ্টি পড়ছে জানো তো, সব মানুষ ছুটছে। এবার যদি রাত থেকে বেশি বৃষ্টি হয় তাহলে তো থামতে হবে বা টোটো করতে হবে, দুটোর মধ্যে একটা করতে হবে। পিট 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 করে পড়েই যাচ্ছে, কি অবস্থা বলো তো। মানুষ তো এই টাইমে সব বাজার ঘাট সব কিছুই করে, তা সবারই একটা প্রবলেম। আর আমিও এখন দৌড়াচ্ছি, চার্জ তো হয়ে গেল, চার্জ হয়ে গেল কিন্তু তারপরেই দেখো আর মানুষের ভিড় দেখো, সব ছুটছে কিন্তু এক লাগারে সব ছুটছে, কারণ এই টাইমটা একদম বাজার টাইম, সবাই তো দৌড়াই কাজের জন্য, বুঝতেই পারছো। তো পালায় তাড়াতাড়ি করে বাড়ি যাই, গিয়ে দেখি তোমাদেরকে আবার দেখাচ্ছি কি কি করি। কি তাড়াতাড়ি যে আসলাম, দেখো আকাশের অবস্থা দেখো, আমার ঘরে এসে দেখো। আর বৃষ্টি কিন্তু টিপ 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 করে পড়তে লেগেছে। আর প্রচুর না কাপড় জামা কাঁচা ভিজানো সব আছে, এবার যে কি হবে কি জানি। আমি তো ভাবলাম রোদ উঠেছিল, দেখো কি অবস্থা, দেখো আর গাছের অবস্থা দেখো, কি বলবো, দেখো দরজা বন্ধ করে দিয়েছি, খুশির এত ঠান্ডা লাগছে, বলছে দরজাটা বন্ধ করে দাও, ঠান্ডায় ঠান্ডা লাগছে, আমারও প্রচুর ঠান্ডা। আর একটা সোয়েটার র্যাক কিচ্ছু বাইরে নেই, সবই তো উঠিয়ে দিয়েছি। এবার তো আবার ঠান্ডা ঘুরে আসার মতন অবস্থা। আমার শরীরটাও খুব কেমন কেমন লাগছে, ঠান্ডা মান্ডা লেগে গেছে। কারণ কিছু করার নাই, ভাবলাম যে তোমাদের একটু বাইরের ভিউটা দেখিয়ে দিই আমাদের ব্যালকনি থেকে। দেখো পুরো মেঘে মেঘে, ছাদেও মনে হচ্ছে কাপড় নিয়ে যেতে পারবো না, কি যে করবো, ভালো লাগছে না। তো এবার জামা কাপড় চেঞ্জ করে তাড়াতাড়ি করে ঢুকে গেলাম, চেঞ্জ করে এবার দেখি রান্নাঘরে যাই। আর গোলাপ ফুলটা দেখো ফুটতে যাচ্ছে এরকম অবস্থায়। তা পালাই জানো তো, সব দিক বন্ধ। এই ঘরটা দেখেছো কেমন অন্ধকার, এখন এই দরজাটাও লাগিয়ে দেবো। প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, দেখেছো কেমন অন্ধকার। ওদিকে পালাই চ। দেখো এখন যাবে বলে রেডি, আমি ছাদে যাচ্ছি কাপড় মেলতে, ওদিকে তো বৃষ্টি পড়ছে। না না মা আছে, মা আছে, আমি এখন দু মিনিট। দেখেছো কেমন কাঁদছে, দেখেছো বুঝিটা, বলছে বুঝিটা কই গুজি দে গুজি দে গুজি। আমি আসছি, আমি আবার এসে নিয়ে যাবো, কাপড় মেলে আসি, বৃষ্টি পড়লে তোকে নিয়ে পারবো। আমি আসছি এখন, দাঁড়া। ছাদে তো যাচ্ছি, কিন্তু ছাদের অবস্থা কি সে তো মাই চিল্লাচ্ছে অব্দি শোনা যাচ্ছে। বৃষ্টি তো পড়ছিল, দেখো বৃষ্টিতে সব দিক ভিজা, কিন্তু কি করবো, এত কাপড় দেখো সবাই মেলেছে, কি করবে। কাপড় আরও তোমাদের দাদাভাই আরও ভিজিয়েছে, ওরগুলো কাঁচা হবে, এখন আমারগুলো কেচে কুচে নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম সকালেরগুলো। কারণ চার্চের থেকে এসে বুঝতে পারছো রান্নাবান্না সব দেরি হয়ে যায়। আর দেখো সবাই মেলেছে, কিচ্ছু করার নেই, আমি ওই জন্য একটু মেলেই দিলাম, দিলাম বলছি দিব। আর ও গেছে বাজারে, ততক্ষণ আমারগুলো মেলে দিয়ে এসে কাপড়টাও কেচে ওরটাও আসবে ছাদে মেলে দিতে বলবো, তাহলে তাড়াতাড়ি শুকাবে না, হলে আর কতক্ষণ ব্যালকনিতে শুকাবে বলো। নেমে এসে এদিকে ভাত চাপিয়ে দিলাম। আর আজকে রাত্রেবেলা আবার রুটি খাবো, কেন শরীরটা খারাপ করছে। এদিকে ও চিকেন নিয়ে চলে এসেছে, কিন্তু এখন খোলার মতন টাইম হচ্ছে না, কারণ আগে এখন টিফিনের ব্যবস্থা করতে অনেক টাইম যাচ্ছে জানো। আজ এগারোটা বেজে গেছে, এগারোটা দশ মতন বাজছে। দেখো চিকেন নিয়ে এসছে, এটা পরে ব্যবস্থা করব। আগে এদিকে ভাতটা চাপিয়ে দিলাম তো, আর এদিকে আমি এখন টিফিনের ব্যবস্থাটা করি, টিফিনটা করে নিই, তারপরে চিকেনের হাত দেবো। তা এরকম এর মধ্যে আবার কিছুটা জল থেকে গেছে, তো জলটা দেখি বোতলে ঢেলে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই আবার দেখো এক বালতি কাপড় কাচলো, এখন নিয়ে যাচ্ছে ছাদে। ও মেলতে আছে, কারণ বাইরে সুন্দর রোদ্দুর, এই দেখো রোদ্দুর উঠে গেছে, বাবারে কি ঝাপসা আসছে, এই দেখো রোদ্দুর উঠেছে, দেখেছো তো, কাপড়গুলো শুকিয়ে যাবে। তো বাইরে সব মেলায় আছে, থাক ছাদের উপরে, আর ওকেও পাঠিয়ে দিলাম, ওরগুলো নিয়ে চলে যাচ্ছে। ওই দেখো। তা আমি এদিকে টিফিনের ব্যবস্থাটা করি। দেখো তোমাদের তো বললাম টিফিন, টিফিন মানে আজকে কিন্তু একটু আলাদাই হবে। এই দেখো চাউমিন, অনেকদিন থেকে চাউমিনের প্যাকেট নিয়ে আসা হয়েছে, সে কবে থেকে দেখবে, এই দেখো পুরো ভরা। খুশি তো ম্যাগি খায় এখন, আর আমি ওই চিড়ে ভাজা টাজা এসব খেয়ে হয়ে যায় খাওয়াটা। তা আজকে বলেই রেখেছিলাম খাবার, আজকের আবহাওয়াটা এত সুন্দর, এখন রোদ্দুর উঠছে কিন্তু না গরমটা সেরকম নেই, তা সেই জন্য ভাবো খাওয়াও যাবে, তাহলে ভালো লাগবে। আর করেই নি। খুশি বললো একবারে খাবো মাম্মি এখনই, তাহলে তাহলে ফটাফট হয়ে যায়। টাইম কিন্তু অনেকটা হয়ে গেছে, শুধু আমি বলছি না তাই তোমাদের কিছু কতটা টাইম, টাইম এগারোটা বেজে গেছে জানো। এই টাইমে আমি টিফিন খাই, সেজন্যই আমার দিক দিয়ে একদম ঠিকঠাকই হচ্ছে। ওদিকে যতক্ষণ ভাত হচ্ছে হোক, তো আমার টিফিনটা আগে খাওয়া হবে, তারপরে চিকেন হাত দেবো, কারণ ওগুলো তো বড় রান্না হবে, একটু আস্তে সুস্থে আরাম করে করতে হবে। টিফিনটা আগে, সেজন্য টিফিনের ব্যবস্থাটা আগে করে নিই। আর তোমাদের দাদা ভাই এদিকে মনে খাবে না, ও খাবে মনে ছাতু মুড়ি কি খাবে ওর ব্যাপার আলাদা। মা আমি আমাদের জন্য এখন চাউমিন, দাঁড়া চাউমিন করে তারপরে তোমাদেরকে চাউমিন তৈরি করার জন্য একদম দেখো তৈরি করে নিয়েছি বিট, বিট সরি গাজর দিয়েছি, বিনস দিয়েছি, তারপর যে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো সেই ডিমের কেস একই আর একটা ফ্রিজ থেকে বার করলাম, একদম ভালো, কিন্তু দেখো জমে কেমন হয়ে যাচ্ছে, কি যে করবো না আমি, এই ডিম নিয়ে ভীষণ প্রবলেম জানো তো। ওই জন্য বাটির মধ্যে বার করে দেখলাম খারাপ হয়ে যায়নি তো, না খারাপ নাই। ব্যাপারটা হয়েছে কি বলতো, ফ্রিজে এত ঠান্ডা যে এরকম হয়ে যাচ্ছে কেন। আমি তো ডিপ ফ্রিজেও রাখি না, অনেকজন আমাকে কমেন্ট করেছো তোমরা, দিদিভাই ডিপ ফ্রিজে রাখবে না, আমি ডিপ ফ্রিজে কিন্তু রাখি না, নর্মাল ফ্রিজে রাখি। তা কি জানি কেন হচ্ছে এরকম, এত ঠান্ডা এরকম হয়ে গেছে। তো দাঁড়াও আমি একবারে করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একবারে। এই দেখো চাউমিনটা দিকে হয়ে গেল, দাঁড়াও নামাচ্ছি, একবারে থালাটা ধুয়ে নিই, আজকে দিয়ে দেবো এক্ষুনি। দেখলে তো একটা ধরছি তো আর একটা, কি জ্বালাতন কি জ্বালাতন বাবা, শান্তি নেই, তাড়াতাড়ি যে করবো শান্তি নেই। তা একটা শান্তি নিয়েছি, কাপড়গুলো ছাদে মেলা আছে, নাহলে আমার আর এক প্রবলেম হয়ে যেত জানো তো। এবার দেখি গাজর মাজর দিয়েছি, আমার মেয়ে আবার যা আছে কি বলবো তোমাদেরকে। আর আমার জন্য এই হাফ রেখে দিই, আর খুশির জন্য এই দেখো, তোমরাও খাও আমার তরফ থেকে। না জলটা না জলটা না জলটা জলটা পড়ছে একটু একটু আছে, এই দেখো। তা এখন আমার জন্য এটা ঢেলে নিই আরেকদিকে, আর খুশিকে দেখো দিয়ে দিই, এই দেখো, ঠিক আছে। দারুণ টেস্টি লাগছে না, দেখেই লোভ লাগছে জানো তো, খুব ভালো লাগে। অনেকদিন দেখি খুশিকে বলছি খা, তাও ম্যাগি খাই। আর আমি এদিকে বললাম আজকে চাউমিনটা খা, তাহলে একটু অন্য হবে খাওয়া, প্রতিদিন এক। আর এবার দেখো চিকেনের ব্যাপার করবো, টিফিন টিফিন খেয়ে পরিষ্কার সব রান্নাঘরের জায়গাটা করে নিলাম, তারপরে এবার চিকেনের ব্যাপার করবো। তো চিকেনটা অনেকটাই আবার নিয়ে চলে এসেছে, এই দেখো বাবারে প্রচুর। আর এই ট্যাপের জলটা পড়ে কেন বলতে এমনি লাস্টের উপরে। এই দেখো এত তো করবো না, যটা যতটা আমাদের প্রয়োজন পড়বে ততটাই করবো, আর যতটা বেশি থাকবে সেটা উঠিয়ে ফ্রিজে রাখবো, কারণ নেক্সট দিনে আলাদাভাবে চিকেন করি তোমরা জানোই। কাজে তোমাদের দাদাভাই বলেই দিয়েছে আমাকে একটু শুকনো শুকনো করতে। এর আগে সানডেতে তো, সানডে না স্যাটারডেতে আমি ছিলাম না, সানডেতে ও করেছিল, মানে দুদিনই ওর হাতেই ছিল।
আজকে আমার হাতে এবার বলছি একটু আলাদাভাবে করবো, মানে একটু শুকনো শুকনোভাবে, একটু আলাদাভাবে। তা সেই জন্য দেখি আমি এখন শুকনো শুকনোই করার চেষ্টা করছি, কিন্তু শুকনোকে একটু তো ঝোল রাখতে হবে, কারণ ভাত খাবো কি দিয়ে, এটা তো একটা বড় জিনিস। ভাত খেতে গেলে তো একটু ঝোল লাগবেই আমাদের। তা সেই জন্য দেখি কতটা কি করা যায়। আর দেখো আমি গুনে গুনে কিন্তু করছি, নাহলে এত চিকেন বা চিকেনটাকে এখন আমি একটু কষতে দেবো, একটু জল দিয়েছি, কারণ জল না দিলে তো মানে সিদ্ধ হবে না, সেজন্য একটু ঝোল দিয়েছি ঝোল করার জন্য, মানে ঝোল না, মানে একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি আস্তে দিয়ে দেবো। তার মাঝখানে আবার না দুধও চলে এসেছিলো জানো তো, দুধ গরমও হয়ে গেছে, ওদিকে আছে। আর রুটি করতে বারণ করলো তোমাদের দাদাভাই, বললো সন্ধ্যাবেলা কি রুটি কিনে নিয়ে চলে আসবে, তাই বলছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। মানে এবার আমি চলে যাবো তো ঘরের কাজ করতে অনেক কাজ জানো তো, ঘরেও অনেক কাজ, গাছে টাছে জল দিব, ঘরটার পরিষ্কার করবো, ওগুলো তো সারতে হবে আমাকেই না, সেই জন্য। আর এই দেখো এটাকে না, তো এটা আবার কী হয়েছে এখানটায় দেখেই নেই, এটা কোনো জায়গায় ধাক্কা টাক্কা লেগে এরকম হয়ে গেছে। এ মুছামুছি করে নিচে ভরে দেবো, এদিককার কাজ তাহলে হয়ে যাবে। আমি আর পালায় ওই দিকের কাজ করতে। এবার ব্যালকনিতে চলে এসেছি, আর ব্যালকনিতে গাছে না পায়রারা মাটি ফাটি সব ফেলে দিচ্ছে। আর দেখো এখন আবহাওয়া দেখো, একটু রোদ্দুর তো উঠেছে বাবা, এতেই অনেক শান্তি জানো তো। তা যাই হোক, আমি না এই দেখো আমার হাতের বাটি গাছটা দেখি, ও বা ফুল এসছে ক্যাপসিকামে জানো তো, ছোটোই আছে লম্বা হয়ে যাচ্ছে ও। তা একটু জল দিয়ে দিই গাছগুলোতে, ওদিকে তো চিকেনটা সিদ্ধ হচ্ছে, তো একটু একটু করে জল দিই। সবার আগে এই টমেটো গাছ, টমেটো গাছের অবস্থা, টমেটো এত ভার যে পড়ে যাচ্ছে, তো এদেরকে একটু জল দিয়ে দিই। জল দিয়ে তারপরে ঘরের পরিষ্কার টরিষ্কার সব করবো। এই ঘর তো জানলা টানলা সব বন্ধই করে দিয়েছিলাম, খুব ঠান্ডা লাগছিল যে কি বলবো তোমাদেরকে। এখন একটু রোদ ওঠার পরে না একটু ভালো হয়েছে জানো তো। আর এই গাছগুলো তুলে মনে হচ্ছে ফেলে দিতে হবে আর কদিন, কারণ এর আর কিছু নেই, অবস্থা খারাপ। দেখো কি অবস্থা হয়ে গেছে, কারণ ঠান্ডার গাছ তো, শীতের গাছ, আর এবার তো গরমকাল। আর জয়পুর থেকে আবার একটা কুড়ি এসছে, ঠিক আছে। তা প্রত্যেকটা গাছে একটু করে জল দিয়ে দিই, বাবারে প্রাণ চলে আসছে মনে হচ্ছে। দেখো কি দেখো চিকেনটা কিন্তু হওয়ার দিকে হয়ে গেছে, মানে হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দেবো, আর এর থেকে বেশি শুকানো যাবে না, তার কারণ হচ্ছে ভাত দিয়ে কী খাবো বলো। আমাকে বলছিল আর একটু শুকাও, কিন্তু আর একটু শুকালে পরে ডাল করতে হতো, আর আজকে এতটাই দেরি হয়ে গেছে ডাল করার মতো সময় আমার হলো না। অন্যদিন করবো চিকেন আর ডাল, সেদিন নেই খাবে, আরও শুকনো করে দেবো। এইটুকু ভাতের জন্য লাগবে, রাত্রেবেলাতে রুটি। তা দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে আমার কাজও কমপ্লিট হয়ে গেছে, গিজার চালিয়ে দিয়েছি। এবার আমি চলে যাবো স্নান করতে। আমি এদিকে এখন দুপুরবেলার জন্য পাঁপড় ভাজছি। ওরে বাবারে, আমাদের জল কোথা থেকে আসছে কি জানি। এদিকে পাঁপড় ভাজছি, এই পাঁপড়গুলো ভাজবো, আর এইদিকে আবার ছোট পাঁপড়ও ভাজা হবে, এটাও ভাজবো। আর এদিকে তোমাদের দাদাভাইকে নামিয়ে দিয়েছি, ওকে বললাম একটু পেঁয়াজ লেবু একটু শসা এগুলো কাটো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে, নাহলে আমার উপরে সব চাপ পড়ে গেলে মুশকিল। আমাকেই বলছিল করতে, আরে বাবা আসতে কেটে যাবে, ফেটটা কেটে যাবে ওটার। এবার কি বলতো, তাই বললাম তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
আর ওদিকে খুচি গেছে, আবার স্নানে গেছে জানো তো, ও দেরি করে সবসময় সবসময় দেরি করে যাবে ও। তা যাক ওইদিকে ও, এদিকে গরম গরম আমি পাঁপড় ভাজাও হয়ে যাবে, মেয়েটার স্নানও হয়ে যাবে, গপ গপ করে খেয়েও নেবো আমরা এখন। গপ গপ করে বললাম, বললে কত সুন্দর লাগছে না? সেই ছোটবেলাকার মারা বলতো গপ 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 করে খা, গপ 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 করে খা, তাড়াতাড়ি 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 খা। এটাই এখনকার যুগে আমরা তাড়াতাড়ি বলি। তা যাই হোক, দেখো আমি পাঁপড়গুলো ভেজেও নিচ্ছি, আর ছোটো ছোটো পাঁপড়গুলো কিন্তু আমি এবার ভাজবো এর পরেরটা। লেবু কি এখন শেষ করার টাইম। আর দেখো কে এসে গেছে, এই দেখো। আর এসেই দেখো লিপস্টিক মেখে নিয়েছি, আরো খুঁজছে কি কি মাখা যাবে, দেখে নাও। আর না, আর কত মাখবি, দিদির কাছ থেকে মাখলি তো। না আর না, আর না, আবার কালকে মাখবা, কলেজ যাবে দিদি তখন মাখবা, হ্যাঁ চলে আসবা সকাল সকাল। ও দিদি কি করছে জানো, দেখবে দিদির অবস্থা, এই দেখো দিদি শুয়ে আছে, লিপস্টিক বুনুকে পরিয়ে দিয়ে শুয়ে পড়েছে দিদি। না কালকে আবার বলো কিছু, এখানে বলো, এখানে বলো, বলো কেমন আছো, বলো কেমন আছো। আর আমার গলার অবস্থা ভীষণ না বাবু, আর না, কালকে দেখো দেখো আরো খুঁজছে কি কি মাখা যায় আরো। আর না বাবা, কালকে আবার। এই তো মাখিয়ে, কি সুন্দর কি সুন্দর। আচ্ছা আচ্ছা, আমি গালে একটু লাগিয়ে দিই। দেখো দেখো মেকআপ করার মাস্টার দেখো। আর না, আর না, কালকে আবার। তা বন্ধুরা ভিডিওটা মনে হচ্ছে শেষ করতে পারবো না, মায়ের সঙ্গে খেলতে খেলতে। আজকে আমাদের।